ডিসেম্বর মাসের শুরুতেই জামরুল গাছের মাটিতে কোন কোন খাবার দিলে জানুয়ারি মাস থেকে গাছ ভর্তি করে ফুল পাওয়া যাবে। দেখুন, এটি আমার মালয়েশিয়ান চ্যাম্পা রেড ভ্যারাইটির একটি জামরুল গাছ। মাত্র ছোট্ট একটি দশ ইঞ্চি পটের মধ্যে বসানো রয়েছে, তাতেই গাছটির কি অসাধারণ গ্রোথ তৈরি হয়েছে। এবার দেখুন, জানুয়ারি মাসে জামরুল গাছ ভরে ফুল পাওয়ার জন্য যেমন টানা সূর্যালোকের দিবাদৈর্ঘ্য প্রয়োজন, ঠিক সেই সঙ্গে গাছকে রোগমুক্ত রেখে হেলদি রাখার প্রয়োজনীয়তা রয়েছে। তার পাশাপাশি ডিসেম্বর মাসের শুরুতেই গাছের মাটিতে যদি খাবার দেওয়া যায় বুঝে সঠিক মাত্রায়, তাহলে কিন্তু খুব সহজেই প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। এবার আজকে যে খাবারগুলি আমি এই ভিডিওতে দেখাবো, যদি আপনারা নভেম্বর মাসে বা অক্টোবর মাসে মিডিয়াতে কোনো খাবার না দিয়ে থাকেন, তাদের জন্য সবথেকে উপযোগী আজকের ভিডিও। এবার আসা যাক যে মাটিতে কী কী খাবার দিতে হবে। দেখুন, টবের মাটিতে গাছ বসানো থাকলে কিনারা বরাবর মাটি প্রথমে হালকা করে খুঁড়ে নিয়ে মাটি কিছুটা আলগা করে খাবারগুলি দিতে হবে। তবে খেয়াল রাখতে হবে ফিডার রুটগুলি যেন অতিমাত্রায় কেটে নষ্ট না হয়, কারণ ডিসেম্বর মাসে খাবার দেওয়ার সময় মাটির বেশি গভীরে গিয়ে শিকড়গুলি কোনোভাবেই বেশি মাত্রায় কেটে নষ্ট করা যাবে না, বিষয়টি খেয়াল রাখতে হবে। কারণ এই সময়ে বেশি শিকড় কেটে নষ্ট করা মানেই কিন্তু গাছের ক্ষেত্রে গাছকে দুর্বল করে দেওয়া। এবার মাটি খুঁড়ে নিয়ে বেশ টবের কিনারা বরাবর একটু খাদ তৈরি করে তাতেই খাবারগুলি ব্যবহার করতে হবে। এবার হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোল কতটা পরিমাণ দেব? দশ ইঞ্চি টবের মধ্যে যদি গাছ বসানো থাকে সেই ক্ষেত্রে আপনারা এক চা চামচ করে হাড়গুঁড়ো, শিংকুচি আর নিমখোল ব্যবহার করবেন। আর বারো ইঞ্চি টবের মাটিতে গাছ বসানো থাকলে সেই ক্ষেত্রে দেড় থেকে দুই চা চামচ পরিমাণ করে এই খাবারগুলি ব্যবহার করবেন। এবার সিউইড দানা অবশ্যই দিতে হবে। দশ ইঞ্চি টবের ক্ষেত্রে আপনারা পনেরো থেকে কুড়িটি সিউইড দানা সমান পরিমাপে কিনারা বরাবর ছড়িয়ে দেবেন। আর বারো ইঞ্চি টবের ক্ষেত্রে হাফ চা চামচ পরিমাণ ব্যবহার করতে পারেন। এবার এপসম সল্ট অবশ্যই দিতে হবে, কারণ এপসম সল্ট এই সময়ে গাছের ফিডার রুটগুলিকে যেমন খুব ডেভেলপমেন্ট করবে, সেই সঙ্গে পাতার ক্লোরোফিলের ক্ষমতা বাড়িয়ে খাদ্য তৈরি করার কার্যক্ষমতা বাড়িয়ে তুলবে। তার জন্য দশ ইঞ্চি টবের ক্ষেত্রে আপনারা হাফ চা চামচের একটু কম এপসম সল্ট ব্যবহার করবেন। আর বারো ইঞ্চি টবের মাটিতে বসানো গাছের ক্ষেত্রে হাফ চা চামচ পরিমাণ এপসম সল্ট ব্যবহার করবেন। এবার আসি যে ক্যালসিয়ামের চাহিদা একটু পূরণ করতে হবে, তার জন্য এক চা চামচ পরিমাণ ডিমের খোসার গুঁড়ো ব্যবহার করতে পারলে সব থেকে ভালো হবে, কারণ ডিমের খোসার মধ্যে থাকা যে ক্যালসিয়াম খুব সহজেই গাছ দ্রুততার সহিত নিতে পারে।
এবার পটাশিয়ামের চাহিদা পূরণ করবার জন্য আপনারা দশ ইঞ্চি টবের ক্ষেত্রে হাফ চা চামচ পরিমাণ সমান পরিমাপে মিউরেট অফ পটাশ ছড়িয়ে দেবেন, আর বারো ইঞ্চি টবের ক্ষেত্রে এক চা চামচ পরিমাণ ব্যবহার করলেই হবে। এবার আসি সাদা ছাই, অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করতে হবে। উনুনের সাদা ছাই দশ ইঞ্চি টবের জন্য আপনারা হাফ কাপ পরিমাণ ব্যবহার করবেন, আর বারো ইঞ্চি টবের জন্য এক কাপ পরিমাণ উনুনের সাদা ছাই ব্যবহার করতে পারলেই যথেষ্ট। তবে কালো ছাই কিন্তু পাওয়া যায়, সেই ছাইয়ের কিন্তু কার্যকারিতা এই সময়ে ততটা আমরা পাবো না, কারণ কালো ছাইয়ের মধ্যে কার্বনের ভাগ অনেক বেশি থাকে, আর সাদা ছাইয়ের মধ্যে কিন্তু ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ফসফরাস অনেকটাই পাওয়া যায়। তার জন্য চেষ্টা করবেন সাদা ছাই ব্যবহার করার। এবার ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে হবে। দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য এক বছরের পুরনো গোবর সার নতুবা ভার্মি কম্পোস্ট এক থেকে দেড় কাপ পরিমাণ ব্যবহার করবেন। আর বারো ইঞ্চি টবের ক্ষেত্রে আপনারা প্রয়োজনে দুই কাপও দিতে পারেন, তাতে অসুবিধা নেই। এবার এই খাবারগুলি দেওয়ার পর মাটি দিয়ে খাবারগুলিকে ঢেকে দেবেন, নতুবা কোনো যন্ত্রের সাহায্যে বা নিড়ানির সাহায্যে মাটির সঙ্গে খাবারগুলিকে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর হিউমিক অ্যাসিড জল ব্যবহার করতে হবে। মাটিতে খাবারগুলি ঢেকে দেওয়ার পর এক লিটার জলের মধ্যে এক গ্রাম হিউমিক অ্যাসিড কিছুটা সময় দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জলের সঙ্গে মিশিয়ে নিয়ে এই খাবার সহ মাটিকে ভালো করে ভিজিয়ে দেবেন। তাহলে কী হবে, খুব দ্রুততার সহিত যে খাবারগুলি মাটিতে দেওয়া হয়েছে তা ডিকম্পোস্ট হয়ে গাছের পক্ষে নেওয়ার উপযোগী হয়ে উঠবে। এবার লাস্ট একটু বলি যে ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে, কারণ জানুয়ারি মাসে গাছে আসা ফুল যাতে সহজে ঝরে না যায় বা ফাঙ্গাস দ্বারা আক্রান্ত না হয়, তার জন্য এক লিটার জলে এক এম এল যে কোনো একটি সিস্টেমিক ফাঙ্গিসাইড মিশিয়ে নিয়ে তার সঙ্গে বায়োভিটা এক্স আপনারা দেড় থেকে দুই এম এল পরিমাণ যোগ করে দশ থেকে বারো দিনের গ্যাপ রেখে মোট দুইবার গাছের পাতায় বিকালবেলাতে স্প্রে করে দেবেন। তবে একটা বিষয় একটু বলি, খেয়াল রাখবেন, যদি প্রথমবার আপনারা সিস্টেমিক ফাঙ্গিসাইড ব্যবহার করেন সেই ক্ষেত্রে এক এম এলের পরিবর্তে জিরো পয়েন্ট ফাইভ এম এল অর্থাৎ হাফ এম এল ব্যবহার করবেন। আর যদি চারা গাছ হয় সেক্ষেত্রে বায়োভিটা এক্স আপনারা দেড় এম এল বা দুই এম এলের পরিবর্তে এক এম এল ব্যবহার করবেন। তাহলে কী হবে, গাছের মাইক্রোনিউট্রিয়েন্টের চাহিদাগুলি পূরণ হবে, তার পাশাপাশি ফাঙ্গাসকে প্রতিহত করার ক্ষমতা ও আগে থেকেই তৈরি করে রাখবে। এর ফলে গাছে খুব সহজেই প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে এবং সেই ফুলগুলি গাছে টিকে থাকার সম্ভাবনা অনেক বেশি থাকবে। জাস্ট এই কয়েকটি কাজ আমাদের বুঝে করতে হবে ডিসেম্বর মাসে, তাহলেই দেখবেন আপনাদের জামরুল গাছে ফুল আসবে প্রচুর এবং সেই সমস্ত ফুলগুলি সহজে নষ্ট হবে না। যাই হোক, এই রকম তথ্য প্রতিনিয়ত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।